ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়। আর খুঁটি পুজো হয়েছিল বুদ্ধ পূর্ণিমা দিন, আর আজকে হচ্ছে একুশ তারিখ, মানে আমি দশ দিনের মধ্যে আমি চলে এলাম আইটিআই মোড়ে। তো কতদূর কি প্রস্তুতি হয়েছে না হয়েছে সমস্ত কিছুই জানাবো, আর কীরকম প্যান্ডেলটা হচ্ছে, আর কিভাবে আসবে, কবে থেকে উদ্বোধন, সমস্ত কিছু আপডেট দেবো। তো বেশি দেরি না করে চলো ভিডিওটাকে শুরু করা যাক। আর বন্ধুরা, তোমরা যখন আইটিআই মোড় আসবে তখন কিন্তু ওটা হচ্ছে ঘোষপাড়া স্টেশন। ঘোষপাড়া স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে তোমরা চলে আসতে পারবে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। দেখতেই পাচ্ছ এখনও কতটা প্যান্ডেলটা কাজ হয়েছে এই দশ দিনের মধ্যে। আমি সামনে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি কতদূর কাজ এগিয়ে। তো বন্ধুরা, সামনের দিকে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ আগের বারের মতন এবারেও এখানটা কিন্তু টিন দিয়ে বেড়া দিয়ে দেওয়া হয়েছে, যাতে গরু ছাগল বা অন্য কুকুর যাই হোক এসে প্যান্ডেলটাকে কোনো রকমের নষ্ট না করে দিতে পারে, তার জন্য এই বেড়া দেওয়া হয়েছে। আর মাঝখানে গেট করা হয়েছে। আর একটু ফলো করলে দেখতে পারবে বেড়ার উপরে কিন্তু উইলিয়াম উইলিয়াম লেখা আছে, মানে যিনি আইটিআই মোড়ে প্যান্ডেল নির্মাতা তিনি হলেন উইলিয়াম কাকু, মানে সরকার ডেকোরেটর। তো বেশি কথা না বলে চলো মাঠের দিকে প্রবেশ।
নাই তোরে দুহাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে।
তো বন্ধুরা, গেট থেকে প্রবেশ করে এই মাঠের দিকে ঢুকে গেলাম। দেখতেই পাচ্ছ কতটা কিন্তু প্যান্ডেল প্রস্তুতি হয়েছে। এবছরে তাদের থিম মায়ানমারে সিন ভিউ প্যাগোডা, মানে একটা প্যাগোডার আদলে একটি মণ্ডপ নির্মাণ করছে। আর দেখতেই পাচ্ছ সামনে কত বাঁশ পড়ে রয়েছে। আর দশ দিনের মাথায় অনেকটা কিন্তু কাজ এগিয়ে গেছে বলতে গেলে চলে। আর মা আসতে একশো তিরিশটা দিন বাকি। আর তার মধ্যে দেখতেই পাচ্ছ কতটা কাজ এগিয়ে গেছে। এবছরও তাদের হাইটের একটা চমক আছে আর লাইটেরও চমক আছে। এখনও কিন্তু এর উপর প্লাই বাটাম পড়বে, প্লাই বাটামের পর প্লাই পড়বে, তারপর কাজ কিন্তু কমপ্লিট হবে। আর দেখো ওই এই সাইডটুকু না, পুরো চারদিকটা এদিকটা পুরো বেড়া দেওয়া হয়ে গেছে। আর এখানটা কিন্তু দেখতেই পাচ্ছ কত বাঁশ পড়ে রয়েছে। এরপরেও আরও বাঁশ আসবে, তো সেগুলোকে আবার কাজ করা হবে। আর এবছরে পুজো কিন্তু আগে, মানে সেপ্টেম্বরের লাস্টের দিকে, বুঝতেই পারছো। আর এই মণ্ডপটা উদ্বোধন হয় মহালয়ের দিন। তোমরা যারা দুর্গাপুজোর সময় আসবে ভাবছো কিভাবে আসবে, শিয়ালদা থেকে কল্যাণীগামী বা রানাঘাট, শান্তিপুর গেদে যে কোনো ট্রেন ধরে তোমরা কল্যাণী নামবে। কল্যাণী থেকে তোমরা ম্যাজিক, বাস, অটো, টোটো সব কুড়ি টাকার বিনিময়ে তোমরা আইটিআই মোড় মাঠের সামনে চলে আসতে পারবে। আর একটা ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে ঘোষপাড়ায় নামবে। ঘোষপাড়া থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে যে রাস্তাটা দেখালাম, পাঁচ মিনিটের হাঁটা পথে তোমরা চলে আসতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে। তো এবারে দুর্গাপুজো ঘোরার লিস্টে কিন্তু কল্যাণী আইটিআই মোড় এ রাখতেই।
দে মোদের ঠাই তোর চরণ তলে। ও
বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবে, প্যাগোডাটা মানে মায়ানমারের সিনবিউ প্যাগোডাটা কিন্তু গোল টাইপের, এখানেও কিন্তু সেমনি প্যান্ডেলটা গোল করা হয়েছে। আর এখানে বাঁশ বাঁধবার পর এটি সামনের দিকে একটা খোপ খোপ টাইপের করা হয়েছে। তো আমি ভিতরের দিকে যাব, আর কতদূর কি কাজ হলো, কোথায় খুঁটিটা রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, প্যান্ডেলে ঢোকবার আগে দেখো কত বাঁশ পড়ে রয়েছে। আর এখন কিন্তু ওয়ার্কাররা কাজ করেছে, তারা এই গরমে মানে ফর্টি ডিগ্রি গরম চলাকালীন কিন্তু কাজ করেই যাচ্ছে তারা। তারা একটা আমাদেরকে দুর্গাপুজো ভালো উপহার দেওয়ার জন্য আমি এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, খোপ খোপ করা হয়েছে, দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু বাঁশ গাঁথা রয়েছে, আর এই সাইডটা কিন্তু খোপ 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 করে কাটা রয়েছে। আর সে ওপরের দিকটা দেখো, একটা মানে মণ্ডপের একটা গেট হবে, এটা হবে এন্ট্রি গেট। এন্ট্রি গেট একটা হয় আর এক্সিট গেট দুটো হয়, এবং যার কারণে যাতে ভিড়টা কম হয় ভিতরের দিকটা। বন্ধুরা, এখন কিন্তু প্যান্ডেলের দিকে ঢুকেই গেছি, কিন্তু মাঝখানে একটা ব্যারাক মতন করা হয়েছে। এটা কী কারণে করা হয়েছে বুঝতে পারছি না। তো ভিতরের দিকে যাই, আর ওই শেষের দিকে খেয়াল করলে বুঝতে পারবে ওখানটা কিন্তু মাতৃ প্রতিমা বসবে। গত বছরের মতন এবছরও মাতৃ প্রতিমার চমক থাকবে। আর একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু বাঁশ বাঁধা রয়েছে, কিন্তু প্রত্যেকটা বাঁশ দেখো ক্রস ভাবে বাঁধা, ক্রস করে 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 বাঁধা। ওইদিকেও যেরকম ক্রস ভাবে বাঁধা, এদিকেও তেমনি কিন্তু ক্রস ভাবে বাঁধা, দেখতেই পাচ্ছ। আর ওই সাইডে রয়েছে খুঁটিটা, তোমাদেরকে খুঁটিটা তো অবশ্যই দেখাবো কীরকম কি রয়েছে। বন্ধুরা, যেটা বলেছিলাম, এদিক দিয়ে কিন্তু একটা এন্ট্রি গেট হবে, আর এই দু সাইডটা মানে এখানে একটা এক্সিট গেট, এখানে একটা এক্সিট গেট, দুখানা কিন্তু এক্সিট গেট হবে। আর ওয়ার্কাররা দেখছো মানে কতটা উঁচুতে এই কাজ করছে, মানে একটা জীবনের রিস্ক আছে বলতে গেলে। আর পুরো বাঁশগুলো কিন্তু ক্রসভাবে বাঁধা। আর এই যে মাঝখানে যে একটা বাঁশ বাঁধা রয়েছে, এটা কিন্তু পুজোর আগেই মানে খুলে ফেলা হবে। আর দেখতেই পাচ্ছ এদিকে বাঁশ পড়ে রয়েছে, এদিকে বাঁশ পড়ে রয়েছে, গোডাউন রয়েছে। আর কিছুদিনের মধ্যেই হয়তো প্লাই বাটামের কাজ শুরু হয়ে যাবে। বন্ধুরা, আমি কিন্তু একটা সাইডে চলে গেছি, দেখতেই পাচ্ছ এখানে কত হাজার হাজার বাঁশ ইউজ করা হয়েছে এই প্যান্ডেলে। এর মধ্যে আরও হাজার হাজার লক্ষ লক্ষ বাঁশ ইউজ করা হবে। আর তার মধ্যে দেখো ওয়ার্কাররা কিন্তু কত উঁচুতে কাজ করছে। আর সেকেন্ড কথা, আইটিআই মোড়ের প্যান্ডেল মানে একটা উঁচু মানে লম্বার দিক দিয়ে চমক থাকে। যেমন দু হাজার বাইশে করা হয়েছিল টুইন টাওয়ার, দু হাজার তেইশে যেমন করা হয়েছিল গ্র্যান্ড ক্যাসিনো দু হাজার চব্বিশে করা হয়েছে। মন্দির ব্যাংককের আদলের অরুণ মন্দির এবার দু হাজার পঁচিশে হতে চলেছে মায়ানমারের সিন ভিউ প্যাগোডা। এটা একটা কিন্তু সাদা কালারের প্যাগোডা, বেশ একটা বিশাল রমক চমক থাকতে চলেছে এই প্যান্ডেলের মধ্যে। বন্ধুরা ওইদিকে খেয়াল করলে দেখতে পারবে ওখানটা হয়েছে গোডাউন, মানে ওখানটা সমস্ত কাজ করা হয়। আর এখানটাও তেমনি বাঁশ বাঁধার কাজ করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর বেশ অপরূপ লাগছে। আর বাঁশগুলোকে কিন্তু প্রত্যেকটা বাঁশ ক্রসভাবে বাঁধা রয়েছে। আর এই সাইডটা ভাবছো কেন ক্রস করে বাঁধা হয়নি, কারণ এই দিক দিয়ে ঠাকুর ঢোকানো হয় আর ঠাকুর বের করানো হয়, ওই জন্য এই সাইডটাকে আপাতত ফাঁকা রাখা হয়েছে।
আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে।
একটু আগে কিন্তু ওখানটা ছিলাম, ওখান থেকে চলে এলাম এখানে। এখানে এসে দেখতে পাচ্ছ যে এখানে প্লাই বাটামগুলো পড়ে রয়েছে। আর কিছুদিন মানে বাঁশের কাজ কমপ্লিট হলেই এই প্লাই বাটামগুলো লাগানো হবে এবং প্লাই বাটামের উপর প্লাই পড়বে, তারপরে বিভিন্ন রকম হস্তশিল্পের কাজ ও হতে চলেছে। আর তোমাদেরকে বলেছিলাম খুঁটিটিকে দেখাবো, আমি কিন্তু একেবারে খুঁটিটির সামনেই চলে এসেছি। হয়তো খুঁটিটাকে চিনতে পারছো না। এবং উপরের দিকে দেখো যে খুঁটিটার ওপর এবং ফুল মালাগুলো রয়েছে, সেই খুঁটিটা রয়েছে। আর এখানে যে পুজো হয়েছিল, যে ঘটপত্রগুলো ছিল, এরকম ঘটপত্রগুলো কিন্তু এইখানটা পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই সেই খুঁটি, যে খুঁটিকে ঘিরে কিন্তু এখন এই প্যান্ডেল প্রস্তুতি পর্ব চলছে, কত বড়। আর প্যান্ডেলটা কিন্তু আরও এর থেকে কত হাইটে বড় হবে বুঝতেই পারছো। আর এই সাইডে কিন্তু নানান রকম প্লাই বাটাম পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে কিন্তু বাঁশ কাটছে, আর বাঁশের গায়ে যে কঞ্চিগুলো রয়েছে ওগুলোকে ছাড়াচ্ছে, ছাড়িয়ে সাইজ মতন বাঁশ কাটছে। এবং বাঁশগুলো দেখতে পাচ্ছ এখানটা এইখানটা রাখা রয়েছে। তারপরে কিন্তু বাঁশগুলোকে এইদিকে নিয়ে গিয়ে তারপরে কিন্তু প্যান্ডেল তৈরিতে কাজে লাগাচ্ছে। মানে একটা প্যান্ডেল তৈরিতে কতটা যে পরিশ্রম করে, তারপরে গিয়ে একটা সফলতা পায়। আর কি সুন্দরভাবে প্যান্ডেলটাকে উপহার দিতে চলেছে দু হাজার পঁচিশ সালে কল্যাণী আইটিএম ও লুমিনাস।
তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা বিকাল হয়ে গেছে, এখনও কিন্তু ওয়ার্কাররা কাজ করে যাচ্ছে। মানে ওনারা সকাল বিকাল, এমনকি যখন কাজের চাপ থাকে, মানে যখন পুজো খুব আসছে কাছে, তখন কিন্তু তারা রাতে পর্যন্ত কাজ করে। তারা কাজ করে যায় একটাই কারণে, যে আমাদেরকে দুর্গা পুজোর সময় একটা বেশ ভালো উপহার দিতে চলেছে। এটা কল্যাণী গর্ব না, শুধু বাংলার গর্ব না, পুরো ভারতবর্ষের গর্ব যে কল্যাণীতে এত সুন্দর একটা পুজো হতে চলেছে এবছর। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এবার বছর আইটেম ওর আসছো কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ততক্ষণের জন্য পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
মাঝে মাঝে তব দেখা পাই।